আজ থেকে ভুলেও আর রাতে মোবাইলের ওয়াইফাই চালু রেখে অথবা মোবাইলের ডাটা অন রেখে ঘুমাতে যাবেন না। আপনারা হয়তো মনে করতে পারেন এগুলোতে আবার কি এমন ক্ষতি হবে, কিন্তু বিশেষজ্ঞরা যা বলছে তা শুনে চোখের ঘুম উড়ে যাচ্ছে অনেকেরই। যদি এর ভয়ঙ্কর প্রভাব আপনি জানতে পারেন তাহলে আপনার চোখ কপালে উঠবে। যদি কোনো ব্যক্তি দিনের পর দিন এই ভুলটি প্রতিনিয়ত করে থাকে তবে তার শরীরে দেখা দিতে পারে মারাত্মক থেকে মারাত্মক সমস্যা। তাই আপনি যদি প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করে থাকেন আপনার জন্য এই ভিডিওটি দেখা বাধ্যতামূলক। ভুলেও এই ভিডিওটি এড়িয়ে যাবেন না। নিজের জন্য না হোক নিজের পরিবারের জন্য এবং প্রিয়জনদের বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করতে ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন। প্রিয় দর্শক, বর্তমানে সকলের মাঝেই আধুনিকতার ছোঁয়া লেগেছে। শহর কিংবা গ্রাম নাই, বর্তমানে 90% লোকেদের বাসায় ওয়াইফাই লাগানো থাকে এবং বাকি লোকেদের মোবাইলে সবসময় বিভিন্ন সিম কোম্পানির থেকে কেনা মেয়াদ ভিত্তিক এমবি থেকে থাকে। এজন্যই অনেকের বাড়িতেই দিনরাত 24 ঘন্টা এই ওয়াইফাইটি চালানো থাকে, এমনকি তাতে কানেক্ট থাকে আমাদের অনেকেরই মোবাইল ডিভাইসটি। আর সব থেকে বড় ভুলটি আমরা করে থাকি এখানেই, কারণ রাতে যখন আমরা ওয়াইফাই ইন্টারনেট মোবাইলে অন রেখেই ঘুমিয়ে পড়ি তখন আমরা অজান্তেই নিজেদেরকে একটি বিপদের সম্মুখে ঠেলে দেই। এ বিষয়ে আমেরিকান বিশেষজ্ঞরা বলছেন, ওয়াইফাই রাউটার থেকে নির্গত রেডিয়েশন প্রতিটি প্রাণীর জন্য ক্ষতিকর এবং বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে আরও বেশি। তবে বর্তমান সময়ে দেখা যায় যাদের বাসায় ওয়াইফাই আছে তারা প্রতি রাতে রাউটারটি ঘরের মধ্যে অন রেখেই ঘুমিয়ে পড়ে, এজন্য তারা পড়ে সর্বাধিক ক্ষতির মুখে। তাই যদি আপনার বাসায় ওয়াইফাই লাগানো থাকে এবং আপনি যদি সেটা বন্ধ না করেই ঘুমিয়ে পড়েন তবে সেটার মাধ্যমে আপনার কি কি ক্ষতি হচ্ছে তা জানাও আপনারই একটি কর্তব্য। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি বিশেষ গবেষণায় উঠে এসেছে, রাতে ওয়াইফাই চালু রেখে ঘুমানোর কারণে তা মস্তিষ্কে মারাত্মক প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে ওয়াইফাই রাউটারের তরঙ্গ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এবং ইএমএফ তৈরি করে, যেটির ফলে মানুষের মাথা ব্যথা, অনিদ্রা এবং অস্থিরতা অনুভব হয়। এছাড়াও ওয়াইফাই সেটআপটি যখন কোনো ঘরের মধ্যে করা হয় তবে সেই ঘরে থাকা ব্যক্তিদের মস্তিষ্কের উপর প্রভাব ফেলবে, যার ফলে সে অনেক সময় সিদ্ধান্তহীনতায় ভুগতে পারে। এছাড়াও রাতে যখন ওয়াইফাই অন রেখে আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের মোবাইল ডিভাইস অনলাইনে যুক্ত থাকায় যে কোনো হ্যাকার আমাদের ওয়াইফাই আইপি অ্যাড্রেস থেকে শুরু করে আমাদের মোবাইলের যাবতীয় তথ্য সবকিছুই হ্যাক করে নিতে সক্ষম। কারণ আপনি যখন ঘুমাবেন তখন আপনার সিকিউরিটি নোটিফিকেশনগুলো আপনি চেক করতে পারবেন না, যার ফলে এটি আপনার সাইবার নিরাপত্তার ঝুঁকি বাড়ায়। তাই আপনি এবং আপনার পরিবার যদি এই সকল বিপদ থেকে নিজেদেরকে বাঁচাতে চান তবে রাতে ঘুমানোর আগে অবশ্যই ওয়াইফাই রাউটার বন্ধ রাখার অভ্যাস করতে হবে। যদি প্রতিনিয়ত রাউটার বন্ধ করার কথা মনে না থাকে তবে রাউটার সেটিংয়ে ঢুকে রাউটারের টাইমার সেট করে দিবেন, তাহলে এটি নির্দিষ্ট সময় বন্ধ হয়ে যাবে। এছাড়াও রাতে ঘুমানোর সময় আপনি আপনার স্মার্টফোন ও ডিভাইসের জন্য অ্যারোপ্লেন মোড ব্যবহার করতে পারেন। এতে আপনার ডিভাইসে কোনো ধরনের ওয়াইফাই বা অন্য কোনো তরঙ্গের সাথে যুক্ত হতে পারবে না।